আমারি কি হবে ও ও প্রভু গো, ও যে প্রণাম প্রণাম দয়াময় রাঙা দুটি পায়। ও যে ও গতির গতি তুমি সর্ববিঘ্নাশয়। ও যে সতী কাঁদে ওগো দয়াময় হারাইয়া পতি। ওগো গতির ওই গতি ধরদের তুমি। ও যে নম বন্দি নম গোমা নম নারায়ণী। ও যে তব চরণ বন্দি লটাই ধরণী। ওরে জগত জীবন কবি মনসার ওরে যুগল চরণী আজি আমার কোথায় ধরণী।
এই তো সতী বেহুলা হায় হায় করে কাঁদছে তার মৃত্যু স্বামীকে নিয়ে। তাই অন্তর্যামিনী পদ্মাবতী আমি ঘটক সেজে বিয়ে দিয়েছি। আজকে আমি সে
কে এমন খা খা রোদ করে কেঁদে চলেছে? কে তুমি? কেনই কাঁদো? কি ওগো শ্বেত কাকা, কেন তুমি কাঁদছো?
আমি কেন কাঁদছি? আমার যে মা নেই, আমার মা আমায় কথা, আমাকে কিছু খেতে দাও না মা।
কাগারি, আমি একটি অসহায় নারী, আমি তোমায় এমন কি খেতে দেব? তোমার ক্ষুধা নিবারণের আমার কাছে যে কোনো আহারই নেই।
কি বললে? কোনো আহার নেই? আমি যে দেখতে পাচ্ছি তোমার ভরাই যেন কি আছে।
কাকা,
সেটি আমায় খেতে দাও।
কাকা, নিজ আহারে মনে করে যাকে তুমি ভক্ষণ করতে চাইছো সে যে তোমার আহারে নয়। ভুল করেছো তুমি আমায় মা বলে ডেকে, মা বলে ডেকে সন্তান হয়ে মায়ের সীমন্তের সিঁদুর তুমি কেড়ে নিতে চাইছো।
কি বললে মা?
কাকারে, এ যে অন্য কেউ নয়, আমার স্বামী দেবতা।
মা, তাই বলি মা, তাহলে কি আমি ক্ষুধার জ্বালায় কি প্রাণে মোরা মারা যাব?
না না কাকা, নিশ্চয়ই তোমার ক্ষুধা নিবারণ হবে। তার বিনিময় এই অভাগিনী মায়ের ছোট্ট একটু তুমি কর্ম করে দেবে।
কর্ম? সত্যি বলেছ মা, মায়ের কর্ম যদি সন্তানেরা না কাজ করে তাহলে কেমন সন্তান? তাই বলি
হারা হয়েছি, আরে মৃত স্বামীকে বক্ষে লই এই অকুল সাগরে দিয়েছি পারি। এ কথা আমার মাতা পিতা তারা কেউ জানে না, তাই সংবাদ তুমি পৌঁছে দেবে।
মা, বলি মা, আমি কেমন করে এই সংবাদ দেব?
ও সে তো কাকা রে, মায়ের বাড়ি দিও সমাচার। ওরে ওরিয়া চাউরি কাকা ও জানি নগর, খবর দিও আমার মায়ের গোচর। ওরে বাড়িরা আছে চন্দনের গাছ, সারি সারি আছে কাকারে ডালিমের গাছ। কাকা ওরিয়া যাওরে কাকা উজানি নগর, দুঃখের খবরে দিও মায়ের গোচর।
মা,
নিদর্শন তোমায় বলে দিয়েছি কাকা, বাড়ির আঙিনে রয়েছে চন্দনের গাছ, ঠিক তার পাশে রয়েছে ডালিমের গাছ।
মা, আমি যে কথা বলতে পারবো না, আমার যে বাক শক্তি হবে না, আমি কি করে সংবাদ দেব মায়ের গোচরে?
কাকারি পূর্বের আশীর্বাদ, হ্যাঁ পূর্বের আশীর্বাদ রয়েছে।
এই মর্তের বুকে পশু পাখি গাছপালা নদী নালা সকলের বলা ভাষা আমি বুঝতে পারি, কিন্তু সেই ভাগ্য যে সকলেরই নেই। তাই কাকা তুমি যাহা বলো মরে, তোমার বলা ভাষা আমি বুঝতে পারি নিরক্ষরে, কিন্তু তোমার বলা ভাষা অন্যরা কেউ বুঝতে পারবে না। তাই কাকা একখানা উপায় রয়েছে।
বলো মা, বলো খুলে, কি এমন উপায় আছে?
চেয়ে দেখো, অঙ্গে জড়িয়ে নিয়েছি ধমনে বসন, এই ধমনে বসনে খানি ছিঁড়ে করব পত্র, নয়নের কাজল দিয়ে আমি সকল দুঃখের বাণী এই পত্রের মাঝে লিখিব। তুমি সময় দাও। ও কি আরে পত্র লিখি আমি মান্দাসে বসিয়া, শাড়ির চলো ছিড়ে তারকা গোজো গোরে, নয়নের কাজল করিলাম কলমে কালি। শোনো গো মোর মা, প্রণাম জানাই তোমার রাঙা দোপায়, প্রণাম জানাই পিতার চরণে। নিরদীপে ছয় দাতা তাদেরও চরণে প্রণাম, ছয় বলির চরণে প্রণাম। পত্র মাঝে লিখে জানাই তব জামক্তা আর বেঁচে নাই, বাসরে তো ছিল কাল না কিনি।
ও কি ও আরে পত্র লিখি মান্দাসে বসিয়া।
মা, পত্র পেলাম, কিন্তু আমি যে শিশু, আমার যে পলক নেই, আমি যে উড়ে যেতে পারছি না মা।
কাকারে নিশ্চয়ই উঠতে পারবে তুমি কাকা। তার আগে এই পত্র তুমি কখন দেবে কখন দেবে না জানো?
কখন দেব কখন দেব না মা?
এ আমার সুখের পত্র নয়, এ যেমন দুঃখের পত্র। তাই কপালে দোষে আমি স্বামীকে হারিয়েছি। আমি চাই না আমার শোকে আমার মা জননী তিনি আত্মহত্যা করুক। তাই কাকা, যখন আমার মা স্নান সেরে চন্দন বৃক্ষের তলায় কেশে করে আচরণ, সে সময় দিও তুমি দক্ষিণীর পত্র অঙ্গ লিখে। যাও কাকা, তোমায় আশীর্বাদ করি।
ঠিক আছে মা।
আরে যাও যাও কাকা, তোমায় আমি করি আশীর্বাদ। আরে ওরিয়া যাও তুমি ও জানি নগরী।